Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া থেকে অনেক প্রবাসীরা চলে যাচ্ছে ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, যেমন ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, এইসব দেশে অনেকে চলে যাচ্ছে। তো এই মুহূর্তে 2024 এবং মে মাসে আজকে 18 তারিখ, আপনারা জানেন বর্তমানে কিছু নিউজ পেপারও আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ইটালিতে কি অবস্থা, কি করুণ অবস্থা। সেম ফ্রান্সেও করুণ অবস্থা, জার্মানিতে একই অবস্থা। তো কোন দেশে যে সেটেল হবেন আপনি নিজেরও চিন্তা ভাবনা করতে পারতেছেন না। তো হইতে পারে অনেকে চিন্তা ভাবনা করতেছে এখান থেকে ওখানে ভালো একটা পরিমাণে স্যালারি পাবে, ভালো এবং ভবিষ্যতে স্থায়ী হওয়ার জন্য। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন রয়েছে, অর্থাৎ ইটালিতে যে দু একদিন ধরে আপনারা অবশ্যই নিউজ পেপারগুলো খেয়াল করেছেন, আর সেটা হচ্ছে যে বর্তমানে ইটালি করুণ অবস্থা, কোনোভাবে বাঙালিদের কেস কোনো অ্যাপ্রুভ হচ্ছে না। ইতিমধ্যে 2023 সালে যে পরিমাণে অ্যাসাইলামের কেস পড়েছে অবশ্যই আপনারা তা জেনেছেন, তা হচ্ছে যে 33,000 সামথিং আপনার অ্যাসাইলামের কেস দিয়েছে, সর্বোচ্চ সবচেয়ে বেশি অ্যাসাইলামের কেস পড়েছে। এবং এছাড়া এই ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে নাম্বার তৃতীয় রয়েছে অ্যাসাইলামের কেস হিসাবে। এই অ্যাসাইলামের কেসের মধ্যে আপনারা জানেন রাজনীতিবিদরা সবচেয়ে বেশি তারা অ্যাপ্লাই করেন। কিন্তু এখন যেটা হয়েছে, এখন বর্তমানে বাংলাদেশ সিচুয়েশন অনুসারে এবং সব কিছু পর্যবেক্ষণ করে কোনো বাংলাদেশি নাগরিককে তারা অ্যাসাইলামের কেসে অ্যাপ্রুভ দিচ্ছে না আর দিবেও না। এটা একেবারে নিউজ পেপারে এসে পড়েছে, অর্থাৎ ইটালিতে নিউজ পেপার করতেছে এবং ইটালিতে যারা অবৈধভাবে রয়েছে তাদেরকে হস্তান্তর করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে আলবেনিয়াতে। এবং আলবেনিয়াতেও তারা ওখানে কেস লড়াই করতে পারবে এবং সর্বোচ্চ যদি কেসে জিততে তাহলে দেখা যাচ্ছে আবার তারা পুনরায় ইটালিতে আসতে পারবে। এমতো অবস্থায় এখন ইটালিতে করুণ অবস্থা রয়েছে। দেশটি অলরেডি ঘোষণা দিয়েছে যারা ভূমধ্যসাগর হয়ে অর্থাৎ লিবিয়া হয়ে এই ইটালিতে রয়েছে এবং ইটালিতে এবং আরেক শ্রেণী রয়েছে, আর সেটা হচ্ছে রাজনীতিবিদ হিসাবে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। এটা অলরেডি চুক্তি স্বাক্ষর হয়ে গেছে এবং নভেম্বর থেকে প্রত্যেক মাসে 3000 করে লোক পাঠাবে। অবশ্যই এটা আমি এই বছরের প্রথম দিকেও এই নিউজটা দেখেছিলাম জানুয়ারির দিকে, কিন্তু একটু কার্যকর হইতে একটু সময় লাগে, এখনও তার প্রচলন চলতেছে। তবে সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে, দেখলাম যে আলবেনিয়া প্রাইম মিনিস্টার এবং ইটালি প্রাইম মিনিস্টারের সাথে। এবং এছাড়াও এই দেশটা এখন পর্যাপ্ত অভিযান চালাইতেছে এবং অনেক প্রবাসীদেরকে ধরতেছে, যাদের কাগজপত্রের মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে পুলিশ সেন্টারে পাঠাচ্ছে এবং সেখানে পর্যবেক্ষণ করার পর তাদেরকে দেশে পাঠানোর সিদ্ধান্ত নিচ্ছে এবং হচ্ছে আলবেনিয়াতে পাঠানোর জন্য যদি কোনো ওয়ে না পায় সেক্ষেত্রে তাদেরকে নিজ দেশে পাঠানোর জন্য প্রক্রিয়া চলতেছে। সো আমি সর্বশেষভাবে একটাই কথাই বলতে যাচ্ছি, যারা বর্তমানে রোমানিয়াতে আছেন এবং খায়া নিয়ে যদি মোটামুটি ভালো থাকেন, অর্থাৎ খায়া নেওয়া বলতে মোটামুটি যদি 40 থেকে 50 হাজার টাকা যদি ইনকাম করতে পারেন, তাহলে আমার ব্যক্তিগত মতামত অনুসারে সেটা বলছে যে আপনারা রোমানিয়া থেকে যান। শুধু শুধু ওখানে যে আবার হিতে বিপরীত হয়ে যাবে, সেখানে হচ্ছে প্রচুর ভয়ঙ্কর দিকগুলো আপনার উপর এফেক্ট পড়বে। হতে পারে অনেক টাকা পয়সা লেনদেন করে আসবেন, আসার পরে এখানে যখন সাপোর্ট দিতে পারবেন না, এমন অবস্থায় দেখা যাচ্ছে একটা সময় আসে যে আপনাকে চলে যেতে হবে ওখান থেকে, তখন আপনি আর কোনো কিছু করতে পারবেন না। আপনি এখানে থাকেন, দেখেন, ধৈর্য ধরেন, অবশ্যই ভালো কোনো দিক আসবে এবং প্রত্যেক মানুষের ভালো কোনো দিক অবশ্যই আসে। আর তাছাড়া এই রোমানিয়াতে এখন প্রচুর লোক চলে যাচ্ছে, যেমন গতকালও অনেক 2-3 জন লোক আমাকে SMS দিয়েছে, বাই পৌঁছেছি, পর্তুগালে গেছে, আবার একজন ফ্রান্সে গেছে। তো কিছু করার নাই, এখন পরিস্থিতি অনুসারে সবাই চলে যায়। কারণ আর এছাড়া রোমানিয়াতে বর্তমান আস্তে আস্তে সব কিছু আপডেট হচ্ছে, আর আপডেট তো অবশ্যই হবে যেহেতু সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তবে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আর সেটা হচ্ছে যে যদি আপনারা মনে করেন এখানে রোমানিয়াতে ভালো কিছু করতে পারবেন, হয়তো পারে দুটা টাকা কম পান, কোনো সমস্যা নাই, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অবশ্যই ধৈর্যের ফল পাবেন। ধৈর্য ছাড়া কোনো কিছুই বলা যাবে না। হয়তো পারে আপনি বেশি টাকা লোভে আপনি ফ্রান্স বা ইটালিতে যাবেন, যদি একটা কাজ মিলে যায় তাহলে তো ভাগ্য ভালো। আর একটা কাজ মিলানো ওখানে অনেকটা ডিফিকাল্ট, সেটা হচ্ছে যে আপনাকে বৈধতার কোনো কাগজপত্র নাই এবং অবৈধভাবে কাগজপত্র দিয়ে কাজ করা অনেকটা ডিফিকাল্ট। এটা হয়তো পারে যে যারা করে তারাই জানে। এবং এছাড়া বর্তমানে কোনো কেস বা অ্যাসাইলামের কেস তারা অ্যাকসেপ্ট করতেছে না, কোনো কেসও তারা নিচ্ছে না। সো এই হিসাবে আমি মনে করি এখন বর্তমান যেহেতু অনেকটা গরম, খালি ইটালি আর ফ্রান্সে না, আপনি দেখেন ইউকেও অনেক মানুষের অনেক অ্যাসাইলামে যারা শিকার আছে তাদেরকে রাওয়ান্ডা পাঠিয়ে দিতেছে এবং রাওয়ান্ডা থেকে আবার ধর্মঘট করতেছে তাদেরকে রিটার্ন করার জন্য। দেখতেছে করা নাই। আবার দেখা যাচ্ছে আয়ারল্যান্ডে থেকে যারা ইউকে অবৈধভাবে আয়ারল্যান্ডে আসে এদেরকেও পাঠানোর জন্য সিদ্ধান্ত নিতেছে। তা আসলে গতকালে যে একটা নিউজ আসলো সেই নিউজটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন জোনের একটি দেশ পর্তুগাল। পর্তুগাল নিয়ে অবশ্যই আপনারা অনেকে জানেন, সেখানে হচ্ছে যে খুব সহজে ইলিগেল এন্ট্রি এবং ইলিগেলভাবে যারা ঢুকে তাদেরকে কোনো না কোনো ওয়েভাবে তারা কার্ড হলে পায়, হতে পারে 2 বছর 1 বছর ওয়েট করলে তারা অবশ্যই টিআরসি কার্ড পায় এবং টিআরসি কার্ডের সূত্র ধরে তারা একসময় হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পায়। অবশ্যই রোমানিয়া ভালো কিছু দিক নিয়ে আসবে এবং সেটা হতে পারে 2025-এর মধ্যে অবশ্যই ভালো দিক নিয়ে আসবে। এখন বর্তমানে অনেক প্রবাসী ভাই রয়েছে রোমানিয়াতে লং টাইম ধরেও, 3 বছর 4 বছর ধরে আমি দেখতেছি অনেকেই আছে। এবং এছাড়া নেপাল, পাকিস্তান, তারপর শ্রীলঙ্কা, এগুলো রয়েছে। এবং এই মুহূর্তে আমি যে শহরে রয়েছি এই শহরেও আমি বাস্তবে যেটা দেখলাম, ফিলিপাইন কিছু লোকও দেখলাম তারা কাজ করতেছে। তো আস্তে আস্তে এটা ঘনবসতি হবে, যেহেতু কোনো ওয়ে নাই এবং ওখানে যেয়ে আপনি সব কিছু সেটেল করতে পারবেন কিন্তু তা না। তাছাড়া ভালো কোনো লিঙ্ক থাকলে অবশ্যই ভালো। আর ওয়েস্টার্ন কান্ট্রিগুলো সেটেল হওয়া একটু সময় লাগে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।